Hello, welcome to our new blog. আমরা যাচ্ছি ভোরবেলা সকাল সকাল উঠে কোথায় জানো? মায়ের দর্শনে। অ্যাকচুয়ালি মা না চাইলে যাওয়া যায় বলো? আমার বহু দিনের ইচ্ছে ছিল তারাপীঠে যাব, কিন্তু মা না টানলে হয় বলো? মায়ের কৃপা না হলে হয়? যাই হোক, মায়ের অশেষ কৃপাতে আমরা ওখানে যাচ্ছি। আমার পরিচিত এক বান্ধবী, ওর হাজবেন্ড, ওরা আর আমার ফ্যামিলি এবং আমার মা, সবাই মিলে হৈ হৈ করে যাচ্ছিলাম মায়ের দর্শন করতে। খুব ভালো লাগছিল, দারুণ একটা এক্সপিরিয়েন্স। আর সত্যি কথা বলতে বাচ্চারা এত মজা করছিল, আমার নিজের এত আনন্দ ছিল না মনে। আরিয়ানের একটা মানসিক পূরণ করতে ওখানে যাচ্ছিলাম, বাবা মানসিক করে এসেছিলেন, সেই জন্য ওখানে যাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে মায়ের দর্শন করব আমার না খুব অনেক দিনের ইচ্ছে ছিল, আমি সামনে থেকে কখনো দেখিনি। যাই হোক, দেখতে দেখতে আমরা বোলপুর স্টেশনে চলে আসলাম, তারপর আমরা নেমেও গেলাম তারাপীঠ রোডে। আর দেখো এখানে হোটেলে আমরা চলে এসেছি। হোটেলটা নো ডাউট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেমন হয় আর কি। আর ওই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মা মানে যাওয়ার রাস্তা, মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই যে আমি বিধ্বস্ত অবস্থা, যাই হোক ফ্রেশ হয়ে নেবো, স্নান টান করে নেবো আমরা। যেহেতু খুব সকাল সকাল বেরিয়েছি, খিদেও পেয়েছিল, নিরামিষ খাবার খেয়ে নিয়েছি। তারপরে আমরা স্নান টান আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা চলে যাচ্ছি মায়ের ওখানে পুজো দিতে। তো দেখো আমরা মায়ের ওখানে পুজো দিতে যাচ্ছি, যেহেতু পৌষ মাস ছিল না, খুব খুব ভিড় ছিল, কিন্তু বিশ্বাস করো মায়ের এত কৃপা ছিল, এত সুন্দর আমরা পুজো দিতে পেরেছি। লাইন ছিল ঠিকই, কিন্তু অতটাও ভিড় হয়নি। আমি ভেবেছিলাম অনেকক্ষণ ভিড় হয়ে দাঁড়াতে হবে, কিন্তু অতটাও আমাদের ভিড়ে দাঁড়াতে কিন্তু হয়নি। তো যাই হোক, আমরা ওখানে পুজো পুজো দিলাম। মায়ের যত কাছে আসছিলাম না মন্দিরের, আমার চোখ থেকে অনবরত জল পড়ছিল জানো। কেন জানি না মাকে দেখার একটা অদ্ভুত শান্তি লাগছিল যে এই এই ছবি দেখা, ব্লগ দেখা, সবাই দেখতাম পোস্ট করতো। আর সত্যি কথা বলতে মায়ের দর্শন পাবো এটা আমি মানে সত্যি কথা এটা আলাদাই একটা অনুভূতি, আমি না ভাবতে পারছি না। যাই হোক, তো ওখানে সবাই মিলে একটু ফটো তুলছিলাম আমরা। আর এই দেখো ওখান থেকে বেরিয়ে টুকিটাকি যে কিনবো আর কিনতে পারি। তো দেখো আরিয়ানের মেন আমরা ভেবেছিলাম সবাইকে একটু ফল দান করব, যেহেতু শীতকাল ছিল, কমলা লেবুর সিজন, তো আমরা সবাইকে একটা করে ফল দান করেছি আর ওর উপরে মিষ্টি দিয়েছি। তো আপ টু একদম প্রথম থেকে মন্দিরের লাস্ট পর্যন্ত আমরা সবাইকে একটু ফল দান করার চেষ্টা করেছি। যাই হোক, তো আরিয়ানকে ওরা না খুব আশীর্বাদ করছিলো। আমার না মেন এই আশীর্বাদটা খুব দরকার ছিল গো। ওনারা ভালো থাকুক, সবাই খুব ভালো থাকুক, এটাই চাই। আমার যতটা সামর্থ্য আমি করতে করেছি। যাই হোক, তো ও কেন কাঁদছিল জানো? বাচ্চাদের মন যেটা হয়, একটা ভাঙা খেলনা কিনেছে, খেলনাটা একটুখানি ভাঙা ছিল, কিন্তু ও ওটাই নেবে। যাই হোক, তো সেই জন্য একটু কান্নাকাটি করছিল। আর যেখানে আমরা দাঁড়িয়ে আছি পেছনটা হচ্ছে মা, ওটা হচ্ছে শ্মশান।
ওখান দিয়ে আমরা সামান্য একটু ঘুরে তারপরে আমরা আবার এদিকে চলে এসেছি। তো যাই হোক, আমরা হোটেলেই চলে আসলাম। তারপরে একটুখানি মুড়ি আর একটু চপ খেতে ইচ্ছা করছিলো, নিরামিষ অনেক গরম গরম চপ ভাজছিল। তো তারপরে আবার সন্ধ্যাবেলা গেছি জানো তো মায়ের সন্ধ্যা আরতি দেখতে, এত ভাল লাগছিল না, আর এত ভিড় ছিল, বিশ্বাস করো বীভৎস ভিড় ছিল। একে তো পৌষ মাস, তার মধ্যে সন্ধ্যা আরতি দেখতে প্রচুর কাতারে কাতারে লোক এসছে। তার মধ্যেও যেন স্পেশাল কি আমরা মায়ের ভোগ পেয়েছি, একদম মায়ের ভোগ। ওখানে এত ভিড় ছিল, তারপরেও আমরা ওখানে কিন্তু স্পট বসে মায়ের ভোগ পেয়েছি একটুখানি আমরা, মানে এটা অদ্ভুত প্রাপ্তি। আর দেখো পাশে শিব ঠাকুরের একটা মন্দির ছিল। আমি না তো যখন গেছি তখন মন্দিরটা না ঢোকা হয়নি, এত ভিড় ছিল, কিন্তু আমি না পরে যখন দেখি কেন জানি না আমার বারবার মন্দিরটা টানছিল। তারপরে যাই হোক আরিয়ানকে দিয়ে একটু ফুল বেলপাতা দেওয়ালাম, মনটা শান্তি হলো। আর এই দেখো কেনাকাটা কি করা যায় বাচ্চা নিয়ে, অস্থির করে দিচ্ছে, এই দোকান ওই দোকান, এটা কিনবো ওটা কিনবো, আর কি বাচ্চাদের মন যেটা হয় আর কি, ওদেরকে নিয়েই ব্যস্ত থাকতে হয় না। তারপরে ওদেরকে টুকটাক কেনাকাটা করে, আমি সেরকম কিছু একটা কিনিনি, টুকটাক কেনাকাটা করে। এটা ছিল পরের দিন সকালের ব্লগ, ওই দিন না আর করতে পারিনি জানো তো, খুব টায়ার্ড ছিল, শুয়ে পড়েছিলাম। তো এই যে আমরা না হলেও সারা রাস্তা জুড়ে আমি আর আমার এই যে বান্ধবী পঞ্চাশ কাপ মতো চা খেয়েছি। যারা যারা চা লাভার তারা অবশ্যই আমাকে জানিও, কিন্তু চা ছাড়া কি চাওয়া যায় বলো, চা ছাড়া চলাই যায় না জীবনে। যাই হোক, ওখানে পাশে একটা মন্দির ছিল, ভারত সেবাশ্রম মন্দির। ওই মন্দিরে একটুখানি ভিডিও করছিলাম। আর দেখো এখানেও কিন্তু মা তারা রয়েছেন। আর চারিপাশে এখানটা না কৃষ্ণের নানান রকমের অবতার রয়েছে। আমার মা তো ভীষণ কৃষ্ণ ভালোবাসে, তো এই অবতারগুলো দেখছিল আর মার খুব ভালো লাগছিল, আমাদেরও নো ডাউট খুব ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা টুকিটাকি জিনিস একটু কেনাকাটা করে একটু আশেপাশে কটা মন্দির ভিজিট করে, আর দেখো এখানে ইনি এত সুন্দর গান, মনটা ভরে গেল। আর দেখো আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে স্টেশনে চলে আসি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।